গল্পটির নাম সতীনের সন্তানকে সোহাগ। এক মহিলার ছিল দুই ছেলে, একটি নিজের, অপরটি সতীনের। সে সতীনের ছেলেকে সব সময় কোলে কোলে রাখত। উঠতে বসতে চলতে ফিরতে ছেলেটিকে কখনো কোল থেকে নামাতো না, এমনকি কোলে কাঁধে নিয়েই সংসারের কাজকর্ম সব করত। পাড়ায় বেড়াতে গেলেও সতীনের ছেলেকে কোলে এবং নিজের ছেলেকে হাত ধরে হাঁটিয়ে নিয়ে যেত। মহিলারা এই আচরণ দেখে পাড়ার সকল মহিলারা তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। সবাই বলতে লাগলো, মহিলার মনে এতটুকুও হিংসে নেই, সে সতীনের ছেলেকে কোলে আর নিজের ছেলেকে হেঁটিয়ে নিয়ে বেড়ায়। সতীনের ছেলেকে এত আদর করতে আজকাল দেখাই যায় না, এমন সতী সাবিত্রী নারী আর হয়ই না। একদিন পাড়ার এক সচেতন মহিলা এসে গোপনে মহানুভূতি করে বলল, বুবু, নিজের ছেলেকে অবহেলা করে সতীনের ছেলেকে এত আদর করার মানেই হয় না, তাতে নিজেরই ক্ষতি। জবাবে ওই মহিলা বলল, না বুবু, এটি আমার ছেলের প্রতি অবহেলা নয়, নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়াই যেন তার পা শক্ত হয় এবং স্বাবলম্বী হয়ে সমাজে মজবুত হয়ে দাঁড়াতে পারে। আর সতীনের ছেলেকে কোলে নিয়ে বেড়াই যেন সে কোনোদিন হাঁটতেই না শেখে, কোলে থাকতে থাকতে অচল এবং পঙ্গু হয়ে থাকে, ফলে কোনো দিন সে সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে না। প্রকৃত অর্থে এটি সতীনের ছেলের প্রতি আমার আদর নয়, আমি কৌশলে নিজ আখের গুছিয়ে নিচ্ছি, মানুষ বুঝতে না পেরেই আমার প্রশংসা করে।